বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে ফরিদপুরের মধুখালী উপজেলার গাজনা ইউনিয়ন পরিষদে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবিদ মোস্তফা তাজের উদ্যোগে একটি মত বিনিময় সভা এবং কেক কেটে বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মধুখালী থানা স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব জহিরুল ইসলাম লিটন, মধুখালী পৌর ছাত্র দলের আহ্বায়ক রজব ইসলাম রনি, ফরিদপুর জেলা ছাত্র দলের সহ সাংগঠনিক সম্পাদক রিয়ান রহমান নয়ন। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি নেতা মোহাম্মদ সিদ্দিক বিশ্বাস, উজ্জ্বল মিয়া, আলেমান বিশ্বাস, মোহাম্মদ মোস্তফা কামাল মোল্লা, ইমদাদ মৃধা, ইউনিয়ন যুব দলের সভাপতি নজরুল ইসলাম, উজ্জ্বল মিয়া, ইসমাইল বিশ্বাস, সরোয়ার সহ আরও অনেকে। বিশেষ অতিথি গাজনা ইউনিয়নের চেয়ারম্যান গোলাম কিবরিয়ার সমাপনী বক্তব্যে এবং কেক কাটার মাধ্যমে অনুষ্ঠানটির ইতি টানা হয়।
পরেও তিনি এই দেশ ছেড়ে পালিয়ে যাননি। তাকে চলে যেতে বলেছিল, আপনি বিদেশে চলে যান, বিদেশে যায় আরামায়েশ করেন। উনি বলেছেন না, এই দেশের মাটি মানুষের বাইরে আমার কোনো ঠিকানা নেই, আমাকে আমি যদি থাকি এই দেশের মাটিতেই থাকবে, এই দেশের মাটিতেই আমার মৃত্যু হবে, তবু আমি পালিয়ে যাব না। কিন্তু শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কারণ তার কোনো সৎ সাহস নেই। সেদিনকে যদি পালিয়ে না যেত, ওনার রক্তের ইঞ্চির কোনো কোনো উপমা দিত না। এত মানুষ, এক কোটি মানুষ গণভবনের দিকে গিয়েছিল, উনি শেষ পর্যন্ত চেষ্টা করেছিল পুলিশ দিয়ে, র্যাব দিয়ে টিকে থাকা, কিন্তু সেদিনকে উনি বলেছেন আপনারা গুলি করেন, সেনাবাহিনী সেনাবাহিনী বলেছে আমরা পারবো না, সাধারণ মানুষের উপর গুলি চালাতে চাই না। উনি ওই দিন সাড়ে এগারোটার সময় রিজাইন দিয়ে বারোটার সময় প্লেন নিয়ে বিদেশে চলে, ইন্ডিয়া চলে।
আপনারা যারা এখানে আজকে উপস্থিত হয়েছেন বৃষ্টির ভিতরে কষ্ট করে, আপনাদের সবার প্রতি আয়োজকের তরফ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। আর আমরা এর পরের থেকে যখনই আমরা কোনো প্রোগ্রাম করব, গাজনা ইউনিয়ন এইটটি পার্সেন্ট ধানের শীষের ভোট, এইটটি পার্সেন্ট। অনেক অনেক ইউনিয়ন থেকে এই চোদ্দ বছরে ষোলো বছরে অনেক জায়গায় ঠকিছে, এ করছে ও করছে, ধানের শীষ এই গাজনা ইউনিয়নে তখনও যুদ্ধ করে গেছে।
করা মানে পদ পদবি, দল করা মানে অর্থ। দল মানুষ করে কিসের জন্য? জনগণের সেবা করার জন্য। জনগণের সেবাটাই কিন্তু দল করা। দল করা মানে পদের জন্য না, দল করা মানে অর্থের জন্য না। তারপরে বলবো, আমি আমার বক্তব্য শুরুতেই সংস্কার আন্দোলনের যত ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষ নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করি এবং তাদেরকে আল্লাহ তাআলা যেন বেহেশত নসিব করে এই আশাবাদ ব্যক্ত করি। আমার ইউনিয়নের আসলে উজ্জ্বল যে কথাটা বলছে, আমার ইউনিয়নে এখনো অনেক বিএনপির সংখ্যাগরিষ্ঠতা। আমি
মনোরম পরিবেশে মধুখালী উপজেলার রামদিয়া বটতলায় অবস্থিত সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্ট। আজই পরিবার পরিজন ও বন্ধু বান্ধব নিয়ে চলে আসুন সান ভ্যালি পার্ক ও রেস্টুরেন্টে।